আসসালামু আলাইকুম, রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো তোমরা তো সবাই জানোই, আমি তোমাদের সাথে আগেও শেয়ার করেছি যে আমি বিজনেস শুরু করব। তো আমি এই তো কিছু থ্রি পিস এনেছি, তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের যদি কারো ভালো লেগে থাকে প্লিজ তোমরা সবাই আমাকে সাপোর্ট করবা। আর আমি ফেসবুক পেজ আছে রুনা ফ্যাশন, সেটাতে তোমরা ইনবক্স করবা। আর আমি তোমাদের ইমো বা হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে দেবো, যদি তোমাদের কারো ভালো লাগে অবশ্যই বলবা, কেমন। এই থ্রি পিসগুলোর নাম হলো এম মাল্টি থ্রি পিস। তো দেখো একদম সুতার কাজ করা, মাশাআল্লাহ থ্রি পিসগুলো খুবই সুন্দর। দেখো কালার দুইটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমি তো ইউটিউবে লাইভে আসবো, তোমাদের সাথে এগুলো শেয়ার করব। আর আমার পেজটা সবাই ফলো করবা, রুনা ফ্যাশন, ঠিক আছে? সবাই ফলো করবা, ইনবক্স করবা। তো দেখো কালার দুটো মাশাআল্লাহ না বলো সবাই। তো আরও আছে, ওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব এক এক করে। তো এই দুটো কেমন হয়েছে বলবা সবাই, কেমন? আসলে এই মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখো। আর এই তো দেখো এটা হচ্ছে আরেক কোয়ালিটির থ্রি পিস। তো এটার নাম হলো আরই এক নং। তো এটাও সবগুলোই সুতি থ্রি পিস। এটা হলো অল ওভার, সামনে পিছনে কাজ হবে। তো আমি তো এটা একদমই নতুন, বুঝছো? আমার যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে প্লিজ সবাই একদম ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর তোমাদের যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমাকে ইনবক্স করবা, তো আমি সেখানে তোমাদের সব ডিটেল বলে দেব, ঠিক আছে? দেখো কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, তাই না বলো সবাই? মাশাআল্লাহ দেখো আরও সুন্দর সুন্দর দুইটা কালারের থ্রি পিস। তো এটার নাম হচ্ছে ক্রোচেট অল ওভার। তো এগুলার নাম মানে আমি তো একদমই নতুন, তোমরা তো জানোই সবাই। তো আমার যদি কোনো ধরনের বলতে ধরো এলোমেলো হয়ে যেতে পারে, তো আমি যখন তোমরা অর্ডার করবা তখন আমি তোমাদের দেখে ভালো করে বলে দেব যে এটা এই কোয়ালিটির, এটা এরকম কাজ আছে, বুঝছো? মানে বুঝতেও তো একটু টাইম লাগে, তাই না বলো সবাই? আর তোমরা যখন আমাকে অর্ডার করবা তো তারপরে মনে করো যদি কোনো সমস্যা হয় ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে যদি দেখো কোনো সমস্যা, সাথে সাথে তোমরা এটা ফেরত দিতে পারবা, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। তো যদি কোনো প্রবলেম হয় বলবা আমাকে, ঠিক আছে? তো মাশাআল্লাহ কালার দুটো অনেক সুন্দর। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকবা। আর আমি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, তোমরা যেখানে মেসেজ করে জানতে পারবা এগুলোর প্রাইস। তো স্ক্রিনশট দিয়ে রাখবা, ঠিক আছে? আর আমার পেজেও নক করতে পারো, রুনা ফ্যাশন পেজ। আমি তো আমার টিকটক বায়োতে দিয়েই দিয়েছি, তোমরা তো জানোই সবাই। তো আর যাদের ফেসবুক নাই তারা ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবা, ঠিক আছে?
দেখো, আর তোমাদের কার কেমন কোয়ালিটির থ্রি পিস দরকার আমাকে বলবা কেমন? তোমরা তোমাদের সবার সাপোর্ট চাই অনেক বেশি, বুঝছো? অনেক কষ্ট জানো এগুলো আনতে, এত কষ্ট। আমি তো এগুলো কিনতে গিয়ে মানে ফোনও বের করি নাই, বুঝছো? আমি যে ব্লগ বানাবো বাইরে গিয়ে সেটাও করি নাই। মানে আমার মাথায় চিন্তা ছিল যে আমি এখানে জিনিসগুলো আমার ভালো নিতে হবে, যদি কোনো ধরনের খারাপ কিছু হয়, মানে আমি অনেক টেনশনে আছি। প্লিজ তোমরা সবাই আমার উপরে বিশ্বাস রাখবা, ঠিক আছে? আর জিনিসের এত দাম কি বলবো, আমার তো মাথা ঘুরে গেছে, মানে এত দাম। ভালো কোয়ালিটির জিনিসের দাম একটু হবেই স্বাভাবিক। তো ইনবক্স করবা, সব কিছু ডিটেল বলে দেবো, ঠিক আছে? তো পুরো ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখতে থাকো। মাশাল্লাহ, দেখো সবাই এই দুইটা থ্রি পিসের কথা কি বলবো, অনেক ভালো, অনেক ভালো, তোমার অনেক ভালো। আর আমি তো এইগুলাই পরতাম, বুঝছো? মানে আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, কি বলবো, মানে সবসময় পরার জন্য একদম আরামদায়ক থ্রি পিসগুলো খুবই ভালো মাশাল্লাহ। মালহা থ্রি পিস। তো এই তো কালার দুইটাও মাশাল্লাহ অনেক সুন্দর। তো স্ক্রিনশট দিয়ে তোমরা সবাই আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপ করতে পারবা, ঠিক আছে? আর আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবা, রুনা ফ্যাশন, ঠিক আছে? আর আমি নতুন ইউটিউব খুলেছি যেটা, ওটার নাম হচ্ছে রুনা ফ্যাশন ব্লগ, ঠিক আছে? অনেক বেশি বিজি থাকতে চাই, ঠিক আছে? জীবনে অনেক কিছু পার করে আসছি, সবাই দোয়া করবা, ঠিক আছে? আর কিছুই চাই না, শুধু দোয়া চাই তোমাদের সবার মন থেকে দোয়া করবা। আমি অনেক বেশি ইমোশনাল, ঠিক আছে? আমাকে আমার কাছের মানুষগুলোও ভালো মতো চিনে না আমাকে, ঠিক আছে? আমাকে সবসময় ভুল বুঝেই যায়। সমস্যা নাই, উপরে আল্লাহ আছে, উনি ভালোই বোঝে কে কেমন কোয়ালিটির, তাই না? আমরা মেয়েরা যেমন অনেক বেশি ভালোবাসতে পারি না, অনেক বেশি ভালোবাসতে পারি, আবার যখন কষ্ট পাই সেই মেয়েরাই কিন্তু আবার খুন করে, বুঝছো? খবরও কিন্তু দেখা যায়, কিন্তু পুরুষ মানুষ এটা কিন্তু বিশ্বাস করে না, চোখের সামনে দেখে তারপরেও বিশ্বাস করে না। মেয়েরা যেমন ভালোবাসার কাঙাল তেমন, আচ্ছা যাই হোক বাদ দিই ওইসব কথা, আমি এখন বিজনেসের কথা বলবো, ঠিক আছে? মাফ করে দিও সবাই আমাকে, ঠিক আছে, যদি ভুল কিছু বলে থাকি। তো এই তো দেখো কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখো মানে সময় নেই আমি যে বানাবো, আগে আমি তোমাদের সাথে শেয়ার করে নিই, ঠিক আছে? তোমরা আগে একটু অর্ডার করো, মনটা মানে একটু খুশি করে দাও, বুঝছো? ফার্স্ট টাইম তো, অর্ডার করো তাড়াতাড়ি, তাহলে আমি অনেক খুশি হব, ভালোই হবে বুঝছো, অনেক খুশি হব। তো আমি আরও প্রোডাক্ট আনবো, তাহলে মনে করো ভালো লাগবে, তাই না? তোমাদের সবার সাপোর্ট আর ভালোবাসা ইনশাল্লাহ সব কিছু সম্ভব। তো কালার দুইটা অনেক সুন্দর, স্ক্রিনশট দিবা, ঠিক আছে, তোমাদের যেটা ভালো লাগবে।
এই তো দেখো আরও দুইটা থ্রি পিস, এগুলো আছে অনেক পাবা, সমস্যা নাই। এটা হচ্ছে জমজম থ্রি পিস, মাশাআল্লাহ কালারগুলো সুন্দর আছে বলো সবগুলো থ্রি পিসের। তো এই তো জমজম থ্রি পিসগুলো এই তো। তো তোমাদের ভালো লাগলে বুঝছো স্ক্রিনশট দিবা, তারপরে আমি তো নাম্বার দিয়েই দেবো এই ভিডিওতেই। তো ইমো বা হোয়াটসঅ্যাপ করবা, ঠিক আছে? সেখানে আমি তোমাদের প্রাইস বলে দেব। তো যেটা ভালো লাগে অবশ্যই বলবা, ঠিক আছে? জমজম থ্রি পিস। তারপরে এই তো এখানে দেখো আরও আছে কতগুলো, সবগুলো থ্রি পিসই অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখো এই তো দেখো, তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই বলবা। এই থ্রি পিসগুলো মনে করো কোথাও মানে বেড়াতে যাওয়া যাওয়ার সময় পরে যেতে পারবা, ভালো লাগবে। দেখো কালারগুলো কিন্তু অনেক সুন্দর, তাই না? মানে আমি হালকা কালার রেখেছি, গাঢ় টুকটুকে কালারও রেখেছি, সব ধরনের কালার। তোমাদের কার কোন কালার ভালো লাগে অবশ্যই বলবা, কেমন? মাশাআল্লাহ দেখো সুন্দর আছে না বলো কালারগুলো? কালারগুলো অনেক সুন্দর। স্ক্রিনশট দিবা তোমাদের যেটা ভালো লাগে, ঠিক আছে? একটু অর্ডার করো সবাই, দেখি তোমাদের রুনা আপু এত কষ্ট করে এনেছে কতগুলো থ্রি পিস, সবাই অর্ডার করো, ঠিক আছে? সবগুলোই পাবা, সবগুলোই আছে, সমস্যা নেই। এগুলা তোমাদের দেখাচ্ছি। তো এই তো ব্লগটা এখানেই শেষ করলাম না ব্লগটা। তো ভালো লাগলে অবশ্যই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমাদের কার কোনটা ভালো লাগে অবশ্যই বলবা। আর আমি তো লাইভে আসতেছি, তোমাদের সাথে অনেক গল্প করব, ঠিক আছে? মাশাআল্লাহ বলবা সবাই না কালারগুলো দেখে। তো এখনকার মতো টাটা, তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।